আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে যে নিত্য নতুন প্যাটেল কালামকারী জয়পুরি ড্রেসগুলো চলে আসছে, ইনশাল্লাহ তিনটা ডিজাইন খুলে দেখাবো আজকে। তো আজকে কিন্তু হচ্ছে সেই ভাইরাল ইয়াসিন ভাইয়ের সাথে কিন্তু হচ্ছে বসলাম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আজকে কি দেখাবেন?
জয়পুরি প্যাটেল
জয়পুরি প্যাটেল সুবাস্তু এরোমার থেকে, তিনতলা থেকে।
তিনতলা।
ধন্যবাদ। তো এক এক করে ইনশাল্লাহ দেখানো স্টার্ট করে ফেললাম। এটা দেখুন, তো ফার্স্টের কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার। সামনে যেহেতু পূজা চলে আসছে, পূজাকে কেন্দ্র করে আমরা কিন্তু হচ্ছে ফার্স্টের রেড কালারটা দেখাবো। অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে ডিফারেন্ট চলে আসবে। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ প্যাটেলের মধ্যে চলে আসবে। অনেক আপুরাই নতুন নতুন প্যাটেলের কালেকশনগুলো চাচ্ছেন। দেখেন কতটা সুন্দর একটা কালার, সুন্দর একটা কম্বিনেশন। আর প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে চলে আসবে, এটা প্যান্টের কাপড় 100% কটনের মধ্যে। সাথে যদি একটা নামাজি একটা দোপাট্টা থাকে অনেক ভালো লাগে আপুরা, ভালো একটা কালার। এটা হচ্ছে থাকবে দোপাট্টাটা, অনেক সুন্দর একটা দোপাট্টা। আর এটার মধ্যে কিন্তু হচ্ছে কালার রয়েছে, কালারটা খুলে দেখাবো ইনশাল্লাহ। অনেক আপুরা ব্ল্যাক কালারটা চাচ্ছেন, ব্ল্যাক কালারটাও বেস্ট একটা কালার চলে আসবে। এছাড়াও এখানেও রয়েছে, এগুলো সব প্যাটেলের কালেকশন মাশাল্লাহ। তারপর এটা চলে আসবে কি black colour, oh my god অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে। প্রাইসটা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন, অবাক করা একটা প্রাইজে কিন্তু হচ্ছে আজকে দিব এই কালেকশনগুলো। সাথে একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। তো এটার মধ্যে বাকি দুইটা কালার আমি একটু শো করে দিব যে কি কি কালার রয়েছে। এই দেখেন কালারটা, একটা আগুন একটা কালার, অনেক সুন্দর। এটার প্রাইস মাত্র 650 টাকা করে দিচ্ছি বোন। মাস্টার কালার, এটার প্রাইসও থাকবে মাত্র 650। ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখতেছেন। তারপরে নেক্সট কালারে চলে যাব, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন।
হলো দুই পিস মাল আছে দিমু, ওই খুঁজছিলেন যদি। ওই বাবু ওই যে ক্যাশের নিচে।
তো হচ্ছে এটার কালারটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার, এটাও কিন্তু হচ্ছে বেস্ট একটা কালার। তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা এটা চলে আসবে সাইড থেকে, পিছনে চলে আসবে। সাথে একটা নামাজি একটা দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। এই দেখেন নামাজি দোপাট্টা, প্রাইসটা দিচ্ছি মাত্র 650 টাকা। তারপরে কি কালার, মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য চলে আসবে, অনেক সুন্দর একটা কালার। এই দেখেন কালারটা পুরাই সুপার হিট একটা কালার চলে আসবে। তো যারা বিক্রির জন্য নেবেন তাদের জন্য একটা আলাদা প্রাইস হবে, আর যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য একটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। অনেক সুন্দর প্যাটেলের পিনগুলো অনেক সুন্দর, প্যান্টের কাপড়টা সুন্দর হবে।
গোপু গোপু
আর এটা চলে আসবে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, একেবারে ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা থাকবে। দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা। তো এটার মধ্যে বাকি দুইটা কালার আমি একটু দেখিয়ে দিব যে কি কালার রয়েছে। তো এটা হচ্ছে পেস্ট কালার, অনেক সুন্দর একটা কালার, একটু সুন্দর, মাত্র 650। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটাও কিন্তু হচ্ছে সুন্দর, মাত্র 650 টাকা করে। তারপরে চলে আসবে মাস্টার ইয়েলো কালারটা, সম্পূর্ণ ডিফারেন্ট ডিজাইন, কালার কম্বিনেশন সম্পূর্ণ ইউনিক।
এই দেখেন, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ, এগুলো হচ্ছে ফ্রি সাইজের কাপড়, যারা হেলদি এবং স্বাস্থ্যবান রয়েছেন তারাও কিন্তু ইউজ করতে পারবেন। এটারও প্রাইস নাকি 650। প্যান্টের কাপড়
চাইলে চেঞ্জ করে বানাতে পারবো জামা পায়জামা।
অনেক আপুরা কিন্তু হচ্ছে প্যান্টের কাপড় দিয়ে কামিজ একটা বানাতে পারবেন, তাহলে দুইটা কামিজ হয়ে যাবে। প্যান্ট যদি আলাদা কাপড় কিনে নেন ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে। এটাও সুন্দর।
অনেকে এক কালার প্যান্ট চায়।
অনেক কাপড় এক কালার প্যান্ট চাচ্ছেন, যদি দুইটা প্যান্ট কিনে নেন একটা dress দিয়ে দুইটা কামিজ বানানো সম্ভব। এটা কিন্তু হচ্ছে চলে আসবে কি, এটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট মাশাআল্লাহ, এটাও বেস্ট। এটার কালারটা দেখেন সুপার হিট একটা কালার। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে। তারপর হচ্ছে দোপাট্টা দিব, ডিফারেন্ট কোয়ালিটির দোপাট্টা। সুবাস্তু এরমার তৃতীয় তলায় billal enterprise 208 209। এই শপে আসলে কিন্তু হচ্ছে আমাদের এই ড্রেসগুলো দেখতে পারবেন মাত্র 650। অলিভ কালার মাত্র 650। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। এই দেখেন, এই নাম্বারে যদি কন্ট্যাক্ট করেন দ্রুত ড্রেসগুলো দিতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালাম।